এইচটি কেবলের যে বুশিং আছে, এই বুশিং এর যে উপরে এবং নিচে দুইটা রড বাঁকানো আছে, এটা মূলত কারণ কি স্যার?
এটার নাম হচ্ছে আপনার হর্ন গ্যাপ লাইটিং অ্যারেস্টার। আচ্ছা, দেখা যাচ্ছে কোনো কারণে যদি আমার এইচটি সাইডে 11,000 ভোল্টেজে অনেক বেশি ভোল্টেজ আসে, 14,000 15,000 ভোল্টেজ আসে, তখন এই ওভার ভোল্টেজ টু স্পার্ক আকারে, আবার কোনো কারণে দেখা গেছে যে বজ্রপাত হয় যদি কেবলে ওভার ভোল্টেজ আসছে, সেটা হচ্ছে আপনার স্পার্ক হয়ে নিচ।
সাবস্টেশনে যারা বিগিনিং লেভেলে আছেন তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা এই ভিডিওতে সাবস্টেশনের ট্রান্সফরমার থেকে শুরু করে সুইচ গিয়ার, LT, পিএফআই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি মিস করবেন না, কারণ এই ভিডিওতে আমরা কয়েকজন ইঞ্জিনিয়ার মিলে এই ভিডিওটা মেক করেছি। এই ভিডিওটি আমরা সরাসরি লাইভে আমরা ভাইবা বোর্ডের মতো করে প্রশ্ন করে তো ট্রান্সফরমার এবং সুইচ গিয়ার সম্পর্কে জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভালো। কি কারণে এখানে?
এই তো একটু দেখাশোনা করতেছি, পর্যবেক্ষণ করতেছি সাবস্টেশন নিয়ে।
আচ্ছা, আমাকে কিছু অ্যাডভাইস দেবেন এই ট্রান্সফরমার বিষয়ে। আমি অনেক কিছু জানি না, তো আপনার কাছ থেকে কিছু বিষয় জানার জন্য আমি আসছি।
বলেন কি জানা দরকার আপনার?
তো এই ডিভাইসটি কি কাজ করছে? এই যে এত বড় একটা বিশাল একটা আকৃতির জিনিসটা বসায় রাখছে, তো এটা আসলে কিভাবে কাজ করছে?
এটা হচ্ছে ট্রান্সফরমার। ট্রান্সফরমার মূলত ভোল্টেজকে 11,000 ভোল্টেজকে কমিয়ে 440 ভোল্টে রূপান্তরিত করছে। ট্রান্সফরমারের কাজ মূলত হাই ভোল্টেজকে লো ভোল্টেজে রূপান্তর করাই মূলত ট্রান্সফরমারের কাজ।
আচ্ছা, এটা কি ধরনের, কি টাইপ ট্রান্সফরমার?
এটা হচ্ছে স্টেপ ডাউন। হ্যাঁ,
মানে ভোল্টেজকে, মানে ভোল্টেজ বেশি নিয়ে আসতেছে, 1000 ভোল্টেজ নিয়ে আসতেছে পরে।
ভোল্টেজ সেটাকে আপনার স্টেপ ডাউন করতেছে।
তো এই যে এই ডিভাইসের নাম কি, কি কাজ করছে এটা?
এটা হচ্ছে ব্রিদার।
এটার কাজ কি?
এটা মনে করেন যে মানে শ্বাস প্রশ্বাসের মতো আর কি কাজ করে ব্রিদার। মানে আমাদের ট্রান্সফরমারে যখন এই যে ট্রান্সফরমারের ভেতরে অয়েল আছে, অয়েলটার নাম হচ্ছে পায়রানল। এটা হচ্ছে যখন আমাদের প্রচুর লোড পড়ে তখনই ট্রান্সফরমার তেল উত্তপ্ত হয়, গরম হয়, তখন বলকাইতে থাকে আর কি। তখন ভিতরে যে একটা গ্যাসের সৃষ্টি হয় বা বাতাসের সৃষ্টি হয়, সেটাই আমাদের এই কনজারভেটর ট্যাঙ্ক হয়ে ব্রিদার দিয়ে বের হয়। আবার যখন তেল ঠান্ডা হয়ে যায় তখন বাতাস বাইরে থেকে ভিতরে টানে, যখন আমাদের বাইরে বাতাস জলীয় বাষ্প জলীয় বাষ্পযুক্ত থাকে, সেটাকে জলীয় বাষ্প মুক্ত করার জন্য আমাদের এই ব্রিদারটা ব্যবহার করা হয়েছে। ফিল্টারিং এর মতো কাজ করে, বাতাসটা তখন জলীয় বাষ্প মুক্ত হয়ে ভিতরে।
এই যে বিশাল আকৃতির উপরে যে একটা ডিভাইসটি দেখতে পাচ্ছি ট্যাঙ্কের মতো, এটা আসলে কি কাজ করছে?
এটা হচ্ছে Conservator tank.
এটার মূলত কাজ কি?
এটার কাজ তো আমাদের ট্রান্সফরমারে যখন তেল অনেক উত্তপ্ত হয়ে যায়, বলকাতে থাকে, তেলের আয়তন অনেক বেড়ে যায়, এই তেলটা বাইপাস রাস্তা খুঁজে যাওয়ার জন্য সেটা আমাদেরকে এটা কনজারভেটর ট্যাঙ্কটা ইউজ করা হয়েছে, যাতে বাইপাস রোড হিসেবে কনজারভেটর ট্যাঙ্কে আসতে পারে।
আচ্ছা স্যার, এগুলো বিষয়ে জানলাম, কিন্তু এই যে এখানে আপনার হচ্ছে তিনটা কেবল হচ্ছে ইনপুটে, কিন্তু আউটপুটে কিন্তু অনেকগুলি কেবল দেওয়া আছে, এটা মূলত কারণ কি?
কি বলেন? এটার মূলত কারণ হচ্ছে আমাদের ইনপুটে ভোল্টেজ হচ্ছে 11,000 ভোল্ট। 11,000 ভোল্টে আমাদের এই কেবল দ্বারা, তিনটা কেবল দ্বারা ইন করা হয়েছে এইচটি সাইড, এটাকে এইচটি সাইড বলে। আপনার এই কেবল আপনি দেখেন, এলটির কেবলের থেকে এইচটি কেবল কিন্তু অনেক মোটা, কিন্তু আরএম কিন্তু কম। ওটা 400 আরএম, এটা 300 আরএম। কারণ এর ইনসুলেশনের পুরুত্ব অনেক বেশি, কারণ এখানে ভোল্টেজ অনেক বেশি, যার কারণে কেবলটা দেখতে অনেক মোটা মনে হচ্ছে, কিন্তু ভিতরে যে কপার যে ওয়্যারটা আছে সেটা চিকন, সেটা 300 আরএম। এটা 11,000 ভোল্টেজ সহ করার জন্য যাতে ফেটে না যায়, লিকেজ না হয়, এই জন্য অনেক ভারী ইনসুলেশন দেওয়া হয়েছে। এটা এইচটি সাইড 11,000 ভোল্টেজ এখানে আছে।
আর আউটপুটে যে অনেকগুলি কেবল দেওয়া আছে, এটার কারণ কি?
আউটপুটে আমাদের এইচটি সাইডে হচ্ছে কারেন্ট কম, ভোল্টেজ বেশি, আর এলটি সাইডে ভোল্টেজ কম, কারেন্ট বেশি। আমাদের কারেন্টকে বাড়ানো হয়েছে জন্য আমাদের কেবলকে অনেক বেশি ইউজ করতে হয়েছে।
ও আচ্ছা, এই কারণে অনেকগুলি কেবল একটা ফেজে দেওয়া আছে না?
আমাদের ইনসুলেশনও দেখেন একটা আবরণ, দুইটা আবরণ আছে, আর ওখানে 8 থেকে 9টা আবরণ আছে। এখানে কারেন্টকে বাড়ানো হয়েছে, ভোল্টেজকে কমানো হয়েছে। আর এটা নিয়ম ট্রান্সফরমারের যে সাইডে ভোল্টেজ বেশি থাকে কারেন্ট কম থাকে, যে সাইডে কারেন্ট বেশি থাকে ভোল্টেজ কম থাকে, এটাই।
ও আচ্ছা স্যার, আরেকটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে এই যে এটি কনজারভেশন ট্যাঙ্কের মাঝখানে একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এই ডিভাইসটা কেবল লাগানো আছে, তো এই ডিভাইসটার নাম কি, এটার কাজটা কি?
এটা মূলত নাম হচ্ছে বুখহলজ রিলে। এই ডিভাইসটার কাজ, এটা হচ্ছে ট্রান্সফরমার ট্যাঙ্ক এবং কনজারভেটর ট্যাঙ্কে স্থাপন করা হয়েছে। যখন ট্রান্সফরমার ট্যাঙ্কের তেলের টেম্পারেচার অনেক হাই হয়ে যায়, তেল তো বলকাইতে থাকে, তখন অনেক ভিতরে প্রেসারের সৃষ্টি হয়। প্রেসারটা আমাদের বুখহলজ রিলে হয় কনজারভেটর ট্যাঙ্কে আছে। যখন অতিরিক্ত হয়ে যায় তখন এই জায়গায় আমাদের লিমিট সুইচ আছে, লিমিট সুইচ তখন টিপ করবে, টিপ করে ভিসিবিতে সিগন্যাল দেবে, ভিসিবি টিপ করবে, ট্রান্সফরমারের ইনপুট পাওয়ার বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে ট্রান্সফরমারের সেফটি হিসেবে কাজ করা হয়েছে।
আচ্ছা স্যার, এই যে এইচটি কেবলের যে বুশিং আছে, এই বুশিং এর যে উপরে এবং নিচে দুইটা রড বাঁকানো আছে, এটা মূলত কারণ কি স্যার?
এটার নাম হচ্ছে আপনার হর্ন গ্যাপ লাইটিং অ্যারেস্টার। আচ্ছা, দেখা যাচ্ছে কোনো কারণে যদি আমার এইচটি সাইডে 11,000 ভোল্টেজে অনেক বেশি ভোল্টেজ আসে, 14,000 15,000 ভোল্টেজ আসে, তখন এই ওভার ভোল্টেজ টু স্পার্ক আকারে, আবার কোনো কারণে দেখা গেছে যে বজ্রপাত হয় যদি কেবলে ওভার ভোল্টেজ আসবে, সেটা হচ্ছে আপনার স্পার্ক হয়ে নিচের সাথে যেটা আছে না, নিচের যে রডটা আছে এটার সাথে ওটার সাথে ট্রান্সফরমারের বডি করা আছে, বডি হয়ে গ্রাউন্ডিং এ চলে যাবে। হ্যাঁ, সেফটি, ট্রান্সফরমারের সেফটি হিসাবে।
তারপরে আরেকটা বিষয় জানা ছিল স্যার, এই যে এখানে যে একটি বডির সাথে ফাঁকা ফাঁকা কিছু পাত লাগানো আছে, এটা মূলত কাজ কি?
এটার নাম হচ্ছে রেডিয়েটর। রেডিয়েটর এটা হচ্ছে কাজ হচ্ছে যে ট্রান্সফরমার তেলকে সার্কুলেশন করা। ট্রান্সফরমার তেল যখন অনেক হিট হয়, উত্তপ্ত হয়, তখন উপর থেকে এটার মাধ্যমে এটা এখানে আসতেছে, এখানে আসার পরে যখন এখান থেকে ঠান্ডা হচ্ছে আবার নিচ দিয়ে ঢুকতেছে, এবার আসতেছে, এবার মানে এই মানে এই সাইড থেকে
ও, মানে এভাবে প্রবাহিত হচ্ছে এবং বাইরে যখন আসে তখন বাইরে যখন আসে তেলটা তখন ঠান্ডায় পরিণত হয়, ঠান্ডা হওয়ার পর আবার ভিতর দিয়ে এই সাইড দিয়ে ভিতরে যায়, ভিতরে গেলে পরে সে নর্মাল একটা টেম্পারেচারে চলে আসে।
ভিতরে
আচ্ছা, ওকে স্যার।
কুলিং সিস্টেম আছে।
আচ্ছা, কুলিং সিস্টেম। আচ্ছা স্যার, এই যে আর এক বিষয় আমি জানার জন্য, এই যেখানে কিছু কেবল দিয়ে এখানে একটি বোর্ড বসাইছি, এখানে বোর্ড দিয়ে এখানে দুইটা মিটার দেওয়া আছে, এই মিটারের দুইটা কাজ কি স্যার?
এই মিটারের কাজ হচ্ছে, এখানে দুইটা মিটার আছে, একটা হচ্ছে উইন্ডিং টেম্পারেচার আর একটা হচ্ছে অয়েল টেম্পারেচার কাউন্ট করতেছে আর কি। দেখা যাচ্ছে যদি আমাদের কোনো কারণে টেম্পারেচার স্বাভাবিকের চাইতে অনেক বেশি হয়ে যায়, তখন এখানে লিমিটস, এখান থেকে কেবল ভিসিবিতে ইন করা আছে, কন্ট্রোলিং করা আছে। যখন অতিরিক্ত হয়ে যাবে তখন এখান থেকে সিগন্যাল ভিসিবিতে পাঠাবে, ভিসিবি ট্রিপ করবে, ট্রান্সফরমারকে রক্ষা করবে। এটা সেফটি হিসাবে এখানে দুইটা,
এটা ওয়েন্ডিং টেম্পারেচার হচ্ছে ওয়েল টেম্পারেচার।
অয়েল টেম্পারেচার ব্যবহার করতেছে।
ওকে, ধন্যবাদ স্যার। আর এই যে এখানে একটি ডিভাইস উপরে দেওয়া আছে, এই যে দেখা যাচ্ছে মনে হয়, এই যে কালো ডিভাইসটি, এই ডিভাইসটি স্যার কি কাজ করছে?
এটা হচ্ছে pressure relief valve with limit switch আছে ওখানে। এখানে কোনো কারণে ট্রান্সফরমার অনেক গ্যাসের সৃষ্টি হলে তখন ওইখান থেকে প্রেসারটা বের হবে এবং ওইখানে অতিরিক্ত যখন হয়ে যাবে তখন হচ্ছে যে লিমিট সুইচের মাধ্যমে ট্রান্সফরমারের ভিসিবি কে টিপ করাবে এবং ট্রান্সফরমারকে সেফটি দিবে।
হ্যাঁ, ওকে। আর এই যে এখানকার যে ডিভাইসটি, এটা কিন্তু ওপেন করা আছে, তো এখন মূলত এটা
আমাদের সমস্যা ছিল এখানে, মানে বন্ধ করে রাখা হয়েছে। যখন আবার ডিভাইসটা ঠিক করাবে তখন আবার পুনরায় লাগানো হবে।
তো ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আমাদের ট্রান্সফরমারের বিষয় যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম আরও আপডেট কিছু ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।